চলো বন্ধুরা, বনা কাকার পেছনে একটু লাগা যাক। তুমি যে কলা গাছ কাটছো বলেছিলে,
কাকে কাকে বলবি?
এই বাগানটা কার
কার বাগান, কার কলা গাছ?
বলো? আর একজন ফাঁসিয়ে কেমন চা করে এনেছে, তা কাঁচা কে গরম, মুখ ঢেকে তো লাভ নেই, ভিডিও তো চলছে।
তোমার বাগান হতে পারে। হ্যাঁ লে চা খা,
তো আমি বাগানে কি কাজ করেছো দেখাবে, চলো।
বসবে তো।
দেখলে হতো আমি জানি।
ও বনা কাকা, কখন থেকে কাজ করছো তুমি?
হুম,
কখন থেকে কাজ করছো?
সকাল দিয়ে।
সকালে কাজ করছো? খিদে পাচ্ছে?
হুম,
চা আর কী খাচ্ছ? কেক?
এটা পালং শাক দিবে,
এইটা আমাদের বাগান, ছোট্ট বাগান।
পালং শাক দিবে।
কোথায় পালং শাক দেবে?
এইখানটা পালং, এই পাশে লোটে শাক, আর এই মাঝখানেটা পিডিং দিয়ে দেবো খানিকটা,
আর আচ্ছা আচ্ছা,
আর সেই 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 কি ঘাসটা?
আর ধারে ধারে লঙ্কা গাছ।
ধনে পাতা দেবে না?
ধনে পাতা দেবো এই সাইডটা দেবো ওখানে।
আর লঙ্কা গাছ?
ধনে পাতা।
লঙ্কা গাছটা ধারে ধারে লাগানো।
ও বনা ওই লঙ্কা গাছগুলো লঙ্কা হয়নি কেন?
বনাকা
বাজে লাগানো।
বাজে লঙ্কা
আমি লঙ্কা লাগিয়ে দিয়ে যাবো, সেটা হয়ে যাবে।
কি বুলেট লঙ্কা?
দিলে
গুলি লঙ্কা
গুলি? আচ্ছা আচ্ছা। ও বনা কাকা, শিউলি ফুল কতদিন ফুটবে বলো তার?
ওখানে একটা হবে,
আর হবে না, এবার কমে যাবে।
আর ফুটবেন হয়ে ওই যা হওয়ার হয়ে।
আর এটা কি গাছ?
এই তো শুধু শুধু আছে তো।
এটা কি গাছ বানাকা?
আর বনা কাকা, এটা কি গাছ? এটা কে দিয়েছিল গাছগুলো?
সেটা এইটা হচ্ছে সেই ই গাছ, ওই কী বলে এলাচ গাছ।
এটা এই গাছটা কি গাছ কি বলো? এলাচ গাছ?
কে দিয়েছিল গাছটা?
হ্যাঁ, বোনা সদমা দিয়েছে, আর কে দিবে?
বনা শর্মা।
হ্যাঁ, আমি ছাড়া কে দিবে গাছটা?
বনা কাকা, এই এলাচ সবাই যে এলাচ চাষ আছে, আমি কি বড় লোক হতে পারবো?
বড় লোক হয়ে যাবে।
হবো না?
হুম,
আমার এলাচ চাষ আছে, তুমি দিয়েছো বলো, অবশ্য তোমার পেছনে তুমি আছো,
আমি পিছনে আছি, ওই জন্য এলাচ চাষ করা আছে।
কিন্তু এলাচ কখন ফুল আসবে কবে দেখো তো?
এবার ফুল এসে যাবে, এবার ফুল এসে, এই যে এবার ফুল এসে যাবে।
আসবে? কিন্তু গন্ধ বেরোচ্ছে গো এলাচের। আচ্ছা, পাতা দিয়ে কিছু করলে হবে না এলাচের কোনো?
কেন হবে না?
বাবা, এলাচ চাষ করছে মানে তো এখন থেকে
সব যা করো তাই হবে।
আমার ব্যাপারই আলাদা।
আরো বেশি এ হয়ে যাবে। আর এইটাকে
সেন্টটা কিন্তু ভালো।
ভালো,
এই যে এইটা ভিডিও হোক, আমার জানার দরকার নেই।
সে
ভিডিও করে লিছে, ও ভিডিও করে লিছে,
হচ্ছে হচ্ছে আমার কথা উঠবে, আমার দিকে করো নি, আমার দিকে করো,
যখন ভয় নেই।
এ হয়েছে, তুলে তার আগে তুলে লিছে।
কথা বলুক।
তুমি যেই যেই শাকগুলো হচ্ছে ফেলবে তাতে কি কি সার দেওয়া হবে?
ও তো সুপার, আর হচ্ছে ডিওপি, আর একটা হচ্ছে অনুখাদ্য।
আর হ্যাঁ,
তিনটে শুধু মাটিতে দিতে হবে আগে, মাটিতে দিলে আর
ওটা শুধু শাকগুলোই? ও
ও বিষ মানে দানা ফেলার আগেই দেবে এগুলো?
তোমার ওই হ্যাঁ দানা ছড়ার আগে থাইমেট 25 গ্রাম,
হ্যাঁ,
ও, কত কত?
সে 25 গ্রাম তো বললো, তো সে না।
ও,
25 গ্রাম একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই।
যাই হোক, ফসল যেন খুব ভালো হয়। শুধু শাক খাবো, আর কিছু লাগাবে না?
পালং শাক?
ওই তো লোটে শাক দিতে হবে,
আর পালং শাক?
সবই তো শাক, আর কি কিছু খাবো না?
পালং শাক দিতে হবে।
তাহলে তাহলে চিচিঙ্গে, ঝিঙে, বরবটি, বিমস।
ওগুলো দিলে থাকবে হনুমানের জ্বালা,
এইটুকু জায়গা অত হয়?
এই আমাদের তো প্রচুর হনুমান,
হ্যাঁ,
হনুমানের জ্বালা থাকবে না এসব।
প্রচুর হনুমান, সে দোল খাবে একেবারে।
এইটুকু জায়গা হবে না, আর একটু যদি বড় হতো তাহলে আরো অনেক কিছু শাক হতো।
আর একটা হচ্ছে বিম, বিম দিলে হয়, যেগুলা ছুটির মতন ধরে সে বিম দিলেও হবে, দু চারটা করে।
হ্যাঁ সেটা হবে। দু চারটা ধারে ধারে সে লঙ্কা গাছের মতো লাগিয়ে দাও,
এই যে এটা আমাদের পুরনো বাড়ি,
হ্যাঁ,
দিলে হবে।
পুরনো বাড়ি।
কেন আরেকটু চা আছে খেয়ে। থাইমেটটা কি জিনিস, কি হয় মাটিতে দিলে?
মাটিতে দিলে ওই যত পোকামাকড় থাকে সেইগুলোকে নষ্ট করে, যে গাছগুলো ভালো হয়।
হ্যাঁ ভালো হয়।
ও,
ধসা পোকা মানে যাকে ধসা পোকা বলা হয়, মাটি পোকা
সেই ছোট ছোট পোকাগুলো,
ধোসা পোকাটা কি?
সেই সবুজ সবুজ,
ধসা মানে কি, মাটির যে একটা ধসা পোকা আছে সেইটা হচ্ছে মাটিকে নষ্ট,
ও,
মাটির পোকামাকড়গুলো খেয়ে নেয় সেই পোকাটা, আর পোকামাকড় খেয়ে নিলে কি হবে, গাছ ভালো থাকে না।
মানে গাছ হলে তখন ওই পোকামাকড়টা বেশি জন্মায় শাকেতে,
কিছু কিছু পোকা আছে সেগুলো গাছেতে ফেলে।
मैं नहीं जानती।
কোনো আইডিয়া নেই।
শাকেতে শাকেতে জন্মায়, শাক গিয়ে ফুটা ফুটা করে দেয় না ওইগুলা।
আমরা বাগান চাষ করছি।
তুমি তুমি এইসব করার পর এত কিছু সব কী সব সার ফার ছড়াচ্ছ না, এত কিছু সার টার ছড়াচ্ছে, তারপরে তো আবার ভিডিও করে বন্ধুদের দেখাবো যে তোমার এরপরে ফলনটা কেমন ভালো হয়।
আচ্ছা তাহলে পুঁই গাছ?
হুম,
লক্ষ্য রাখবে কি বাগানটাকে?
যতক্ষণ আছি ততক্ষণ আমি তার শোনাই আছি।